আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে ইউটিউবের টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে হচ্ছে পাখি চিনারও জব উপায়, মানে আপনি যে ফিমেল পাখি বা মেল পাখি চিনবেন, এটা চেনার জন্য আপনাদেরকে আমি শর্টকাটে বুঝিয়ে দেবো যে পাখি কিভাবে চিনবেন। তো আমার কাছে অপশন দুইটা অপশন আছে যে আপনারা যদি মেল পাখি বা ফিমেল পাখি চেনার জন্য দুইটা অপশন আছে। ধরেন আপনি বাজার থেকে পঞ্চাশ পিস কোয়েল পাখি আনলেন, মানে আপনার উদ্দেশ্য হচ্ছে যে আপনি একটা ফার্ম করবেন, কোয়েল পাখির পূর্ণবয়স্ক কিনবেন। তো আপনি এটার জন্য বাজার থেকে পঞ্চাশ পিস পঞ্চাশ পিস কোয়েল পাখি আনলেন। এখান থেকে আপনি বিশটা কোয়েল পাখি দেখলেন যে ডিম পারতেছে বা বিশটা ডিম পারতেছে, বাট বাকিগুলো পারতেছে না। এখন আপনার মনে হচ্ছে যেন যে পাখিগুলো ওরা আমাকে বেশিরভাগই পুরুষ পাখি ধরিয়ে দিয়েছে। তো এটা আপনাকে নিজে নিজে চেনার জন্য আমি আপনাদেরকে দুটো অপশন দেখিয়ে দেব। তো আজকে আমার ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। তো প্রথমত হচ্ছে যে আমাদের একটা পাখি ধরে দেখিয়ে দিলাম যে একটা পাখি দেখাচ্ছে যে এখানে পাখির ডানাগুলো যে থাকে এখান থেকে এই পর্যন্ত, মানে পাখির ডানাটা বাঁকা থাকবে ফিমেলের ক্ষেত্রে, মানে মেয়েদের মেয়ে পাখির ক্ষেত্রে পাখির ডানাটা দেখবেন একটু বাঁকা থাকে। আর মেল পুরুষের ক্ষেত্রে হচ্ছে দেখবেন যে পাখির ডানাটা একদম সোজা। মানে আপনারা বুঝবেন যে যদি পাখির ডানাটা একদম সোজা থাকে তখন বুঝবেন যে হ্যাঁ এটা মেল। আর যদি দেখবেন যে একটু বাঁকা ডানাটা একদম শেষে বড় ডানাটা বা পাখনাটা, আমরা যেটা পাখনা বলি, ওইটাকে যখন দেখবেন যে বাঁকা তখন ওইটাকে ফিমেল বলবেন। আর হচ্ছে যে আপনারা এখান থেকে পাখি আরেকভাবে চেনা অপশন দুই, অপশন দুই হচ্ছে যে আপনার পাখি আছে না, মানে পাখির ডাকটা একটু অন্যরকম হবে। পাখির ডাক হবে কুকুরো কক, মানে যখন দেখবেন যে কক কক করে তখন ওইটা ভাববেন যে এটা পুরুষ পাখি। আর যেটা মানে যেটা হচ্ছে যে মুরগির বাচ্চাদের মতো মানে কুকু কু বলে, ওইটা হচ্ছে ফিমেল, মানে ওইটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। তো আপনাদেরকে আমি এটুকু শর্টকাটে বুঝিয়ে দিলাম যে আপনাদের এই দুটো অপশনে আপনারা কোয়েল পাখি চিনতে পারবেন। তো এখান থেকে হচ্ছে যে আমি দুইটা দেখিয়ে দিলাম, এক একটা দেখিয়ে দিচ্ছি যে একটা হচ্ছে যে পাখির ডানাটা বাঁকা থাকবে তখন বুঝবেন যে ওটা ফিমেল পাখি মানে মেয়ে পাখি। আরেকটা হচ্ছে যে পাখি কক করে কক করে ডাকবে তখন ওটা বুঝবেন যে ওটা মেল মানে পুরুষ পাখি। তো আপনাদেরকে আজকে এইটুকু শর্টকাটে বুঝিয়ে দিলাম। মানে যদি আপনারা আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি চেষ্টা করবো যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও সার্ভ করার। আর হচ্ছে যে আপনাদেরকে মানে এরকম কোয়েল পাখি আছে, আমার খামারে মুরগি আছে, আর হচ্ছে যে কবুতর আছে। তো আপনাদের আমি আপনাদের কাছে এটা রোগ বালাই ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে কিভাবে পালবো বা আমি কিভাবে খামার তৈরি করেছি বা এই পাখির ট্রেগুলো বা কি করি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।